বাঁকুড়া ভারত সেবা সংঘে স্বামী প্রণবানন্দ মহারাজের একশো তিরিশতম জন্মজয়ন্তী অনুষ্ঠিত হল। শহর জুড়ে ধর্মীয় বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। জাতি ধর্ম নির্বিশেষে সকল ধর্মীয় মানুষদের আহ্বান করা হয় সংঘের পক্ষ থেকে। সংঘের মহারাজ বলেন, তিন দিনব্যাপী এই অনুষ্ঠানে যজ্ঞে আহুতি দেওয়া হয়। তবে যজ্ঞ বলতে শুধু কাঠ জ্বালানো নয়, সারা বছরই আমরা যজ্ঞ করে থাকি মানুষের সেবায় নিজেদের নিয়োজিত করে। সঙ্গে স্বামী বরুণানন্দ মহারাজ জানান, বিশ্ব শান্তির লক্ষ্যে মানব সেবাই আমাদের পরম ধর্ম। আমরা কুম্ভে সেবামূলক কাজ করেছি। ভারতবর্ষ সারা বিশ্বকে পথ দেখাবে। ভারত আবার জগৎ সেবায় শ্রেষ্ঠ আসন লবে। আর আমাদের সঙ্গে ধর্ম হলোই মানব জাতির সেবা করা। তাই যুগাচার্য পরমানন্দজি নাম রেখেছেন সংঘের ভারত সেবা সংঘ।
শুধু যে কাঠ জ্বালিয়ে যোগ্য তা না, সারা দিন ধরে এই যে সেবামূলক কাজ, ভারত সেবাশ্রম সংঘ যে কাজ করছে দিনের পর দিন, বছরের পর বছর, আজকে একশো তিরিশ বছর পঁচিশ বছর ধরে যে সংঘ চলে আসছে, সেই সমস্ত মানে আমাদের সমস্ত কর্মধারাটাই যোগ্য। স্বামী রুদ্রনাথানন্দ।
বাঁকুড়া সেবাশ্রমের বার্ষিক উৎসব সংঘ প্রতিষ্ঠা যোগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দ মহারাজের একশো তিরিশতম জন্মজয়ন্তী উৎসব পালন করা হচ্ছে। ধর্মীয় শোভাযাত্রা করেছি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকে মানুষকে আমরা আহ্বান করেছি। মিলনের কথা, একতার কথা, এ যুগে আকাঙ্ক্ষিত মহাজাগরণ, মহামিলন, মহাসমন্বয়, মহামুক্তি। ভারত আবার জাগবে, ভারত আবার উঠবে, ভারত আবার জগৎগুরু শ্রেষ্ঠ আসন প্রদর্শন করবে, ভগবান প্রণবানন্দ মহারাজ বলেছিলেন। তাই বিচ্ছিন্ন জাতিকে আবার সংগঠিত করবার জন্য, হিন্দু জাতিকে একত্রে মিলিত করবার জন্য এই প্রচেষ্টা। আমরা আশা করি এই প্রচেষ্টা, গুরু মহারাজের প্রচেষ্টা সারা ভারতবর্ষ গ্রহণ করবে। আমরা কুম্ভের সেবা কাজ করেছি, সেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে আমরা নিরবিচ্ছিন্নভাবে সেবা করেছি। সেবাই সঙ্গে ধর্ম, সেবাই সঙ্গে কর্ম, তাই তিনি নাম দিয়েছেন ভারত সেবাশ্রম সংঘ, not Pranabananda mission. আমার নাম স্বামী বরুণানন্দ, আমি কামাখ্যা থেকে এসেছি।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।